বছর পর বছর আমি এবং এলজিবিটি কমিউনিটির মানুষজন যেভাবে হয়রানি গুজব ও হুমকির শিকার হয়েছে এই বাস্তবতার কাছে এই কয়েকটি ব্যঙ্গচিত্র তুচ্ছ শুরুতে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমি প্রকাশ্যে ট্রান্সজেন্ডার ছিলাম না এবং পুরুষদের টয়লেট ব্যবহার করতাম পরে যখন আমি ট্রান্সজেন্ডার হিসেবে নিজের পরিচয় দেয়া শুরু করি তখন ফ্যাকাল্টি আমাকে মহিলাদের টয়লেট ব্যবহার করতে বলে কিছুদিন পরে তৎকালীন ভিসি ও রেজিস্টার বলেন আমি যেন শিক্ষকদের টয়লেট ব্যবহার করি আমি তাদেরকে আবার অনুরোধ করলে আমাদের আমাকে টয়লেট ব্যবহারের অনুমতি দেন কিন্তু আমার বিরুদ্ধে অনলাইনে মিথ্যা কথা ছড়ানো হয় যে আমি নাকি ইচ্ছা মতো পুরুষ টয়লেট উভয়টাই ব্যবহার করি যা তাদের মতে পুরুষ নারী উভয়ের করছিল কিন্তু সত্যিটা হলো আমি দিনের বেলায় যাতে কোনো টয়লেট ব্যবহার করতে না হয় সেই জন্য দিনের বেলায় পানি পান করা বন্ধ করে দিয়েছিলাম এবং কেবল রাতে পানি পান করতাম তাই দীর্ঘকাল আমার ইউনিভার্সিটি কোনো রেস্টুরেন্ট ব্যবহার করতে হয়নি কিন্তু সেই মিথ্যা অভিযোগ চলতেই থাকে তাদের লক্ষ্য আসলে কে কোন রেস্টরুম ব্যবহার করবে তা না তাদের লক্ষ্য হলো ট্রানজেন্ডার মানুষদের ঘরের বাইরে থেকে যেতে না দেওয়া তাদের লক্ষ্য হলো ট্রানজেন্ডার মানুষদের সাধারণ সমাজে থাকতে না আমি ক্লাসে প্রথম হয়ে কিছু সহপাঠী গুজব ছড়ায় যে আমি ট্রান্সনারি বলিং একটি পশ্চিমা বিদেশি সংস্থা শিক্ষকদের ঘুষ দিয়ে আমার পরীক্ষায় মার্কস বাড়িয়ে দিচ্ছিল ট্রান্সমানুষদের সাফল্য আমাদের বিরুদ্ধে অস্থির হিসেবে ব্যবহার করা হয় বাংলাদেশ অনেকে অধিকার ভূমিতে খুন করা হয়েছে হাত করা হয়েছে আমি আমিও অসংখ্য অদ্ভর্ষণের মুক্তি পেয়েছি আমি ভয় পাইনি দেখানোর জন্য আমার দৈনন্দিন রুটিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রফেলের ছবিতে দিয়েছিলাম আমি আমার ভাষায় করতে চেয়েছিলাম যে কেউ যদি আমাকে মাঠে যাওয়া মেরে ফেল আমি বিগত ভয় পাই না জুলাই পর এক আনফিশিয়াল ঘুট জেলে তা বাংলাদেশি ট্রান্শনারি বাংলাদেশি ট্রান্শনারি শিলার মৃত্যু এবং অন্যান্য ট্রান্শনারিদের উপর করা ছাগের ভিডিও শেয়ার করে ঠাট্টা সমস্যা করছিল আমি প্রতিবাদ করলে তারা আমাদের শারীরিক হত্যার হতা আমি তাদের স্মরণ করিয়ে দিই যে আমার প্রফেন ছবিতে আমি কখন বাইরে থেকে তার দেওয়া আছে তারা যদি সত্যিই আক্রমণ করতে চায় তাহলে তাদের আমাকে খুঁজে পেতে সমস্যা হবে না শারীরিক তারা বিকৃত করে দাবি করে আমি তাদের প্রথম হুমকি দিয়েছি আমাকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে বলা হলো

তখন এই আমাদের ভিত্তিতে একটা অর্থনৈতিক ন্যায় গতি ভিয়েবল ধারণা হিসেবে গণ্য এটা উত্তর ভারতীয় বাসস্থান চাকরি অর্থনৈতিক স্থিতিশীলতা এবং চিকিৎসাগত সুরক্ষা পাওয়ার জায়গাটি বিবাহের অধিকার চাওয়া আইডেন্টিটি পলিটিক্স না বিবাহের অধিকার চাওয়া কার্যাবলি না। বিবাহের অধিকার চাওয়া অধিকার চাওয়া এটা অর্থনৈতিক দিক মানে বিবাহ অর্থনৈতিক একটা অর্থনৈতিক কারণ আমাদের জন্য চিরাই আমাদের জন্ম থেকে শুরু হয়েছে যখন পশ্চিমাদের দেশে এজিবিটি আইনি অধিকার থাকে তখন আমরাও যে আইনি অধিকার চাইতে তারা বলে এলজিবিটি আর পশ্চিমা দেশের সংস্কৃতি আবার যখন পশ্চিমা দেশে এলজিবিটিদের আইনি অধিকার উঠিয়ে নেওয়া শুরু হয় তখন তারা বলে পশ্চিমা দেশে এলজিবিটিদের আইনি অধিকার নেই তারা আবার বাংলাদেশে এই সব কেমনি তাদের চিন্তা তারা পশ্চিমা রুলে রুলিং ক্লাস নিয়ে পড়ে আছে আমার চিন্তা তো সেখানে নেই ফ্রি প্যালেস্টাইন ব্যাক টু আমেরিকা ব্যাক পশ্চিমাদের মিডিল ক্লাস 60 বছর আগে সাথে চামড়া কালো চামড়া মানুষদের সমাজে আলাদা করে রাখতো দিশুবাস আগে কৃষ্ণাঙ্গদের দাস বানিয়ে রাখতো তাতে কৃষ্ণাঙ্গ মানুষরা সংগ্রামের মাধ্যমে রক্তের মাধ্যমে নিজেদের অধিকার আদায় করেছে তাহলে কি কৃষ্ণাঙ্গদের অধিকার খুব গল্প হবে বাচ্চা পশ্চিমাদের কি মনে করবে তাহলে যে এলজিবিটি তে অধিকারের জন্য হার্ডিং কে করা হলো মাশা জংশন আর সিলভি মতো অসংখ্য অগণিত নিচু অর্থনৈতিক কৃষ্ণাঙ্গ মানুষজন নিজেদের জীবন দিলেন

অনেক সময় সেই সব থেকে ইউনিয়ন নির্বাচিত পরিবারকে স্বীকৃতি দেয় তবে সঙ্গী সঙ্গী একই সাথে তাদের অর্থনৈতিক করতে চিকিৎসার সিদ্ধান্ত নিতে পারবে একই সাথে ও অনুপ্রেরণা পাবে তাদের পুজো সন্তানদের পাশে দাঁড়াতে আমাদের বাঁচার অধিকার দিবে সমাজের স্বীকৃতি দিবে মৌলিক অধিকারের সাথে স্বাস্থ্য সেবা মর্যাদার কোন মৃত্যু বা জানার যা এসব অধিকার অস্বীকার করা মানে গোটা একটা সম্প্রদায়কে সমাজে আজকে সুসংযোগ্য